আমার শতকরা 98-99 ভাগ অবজারভেশন, পর্যবেক্ষণ, আইডিয়া যে গাজওয়াতুল হিন্দ চিটাগাং দিয়ে শুরু হবে।
98-99 পর্যবেক্ষণ আইডিয়া যে গাজওয়াতুল হিন্দ চিটাগাং
যেই গাজওয়াতুল হিন্দের সমস্ত সৈনিকরা জান্নাত প্রাপ্ত জাহান্নাম থেকে মুক্ত।
সমস্ত
একটা ঝড় বাংলাদেশে আসতেছে, খুব ভয়াবহ একটা ঝড় আসতেছে। সেই ঝড়ের পূর্বাভাস তো ইসকনের মাধ্যমে জানতেছেন, তাই না?
ইসকনের মাধ্যমে, তাই না?
সারা বাংলাদেশ থেকে 1 লক্ষ টাকা ঋণ দেয়া হবে সুদমুক্ত, এর মাধ্যমে লোক জড়া করা হচ্ছে,
এর মাধ্যমে লোক জড়া করা হচ্ছে,
লক্ষ লক্ষ লোক যাচ্ছে, এর মাধ্যমে টের পাচ্ছেন?
যাচ্ছে, এর মাধ্যমে টের পাচ্ছেন
পাচ্ছেন না?
পাচ্ছেন না?
আর আমাদের প্রতিবেশীদের 24 ঘন্টা ঢাক ঢোল পিটিয়ে বাংলাদেশ গেল রে, হায় রে গেল রে,
গেল রে হায় রে গেল
জিকির আজকা যেভাবে হচ্ছে টের পাচ্ছেন না?
হচ্ছে, টের পাচ্ছেন না?
আবার আমাদের বাংলাদেশ সীমান্তের পাশে
আমাদের সীমান্তের পাশে
37,000 সৈন্য বা আরো বেশি সশস্ত্র অবস্থায় রেডি।
সৈন্য সশস্ত্র অবস্থায় রেডি,
এই দেশের ভেতরে দেশ বিরোধী চক্রান্তের একটার পর একটা সিলসিলা চলছে।
তারপর এক সিলসিলা চলছে।
তো এই জন্য আপনাদের কাছে কিছু কথা রেখে যাচ্ছি।
এই জন্য তাদের কাছে কিছু
ওয়াজ তো আমার আগে যথেষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ,
আমার আগে যথেষ্ট হয়েছে, আলহামদুলিল্লাহ,
অনেক কথা হয়েছে।
অনেক কথা হয়েছে।
তো
তো
5ই আগস্টের যে আন্দোলনটা আপনারা করেছেন, আগামী 4 বছরের আন্দোলনের ডিজাইন, আন্দোলনের পদ্ধতি ওইটাই হতে হবে,
5ই আগস্টের যে আন্দোলনটা, 4 বছরের আন্দোলনের পদ্ধতি ওইটাই হতে হবে,
ওই রকম হতে হবে।
ওই রকম।
কিরকম?
কিরকম?
5ই আগস্টের মতো।
5ই আগস্টের মতো।
কিসের মতো?
কিসের মতো?
কিসে আন্দোলন?
কি সে
টুপি টাপি নাই, টুপি নাই,
টুপি টাপি নাই, টুপি নাই,
মাফলারও নাই,
মাফলার,
অনেকে দাড়িও নাই,
অনেকে দাড়িও নাই,
পূজার উপায় নাই। এটা কি মুসলমান না অন্য কি?
বুঝার উপায় নাই এটা কি মুসলমান,
এটা কি জামাত, এটা কি শিবির, না এটা কিছু?
এটা কি জামাত,
বুঝার উপায় ছিল সেদিন?
বুঝার উপায় ছিল সেদিন?
যা আছে অন্তরে, যা আছে কোথায়? অন্তর।
যা আছে কোথায়?
আগামী 4 বছর পর্যন্ত, কয় বছর?
4 বছর পর্যন্ত,
4টা বছরের আন্দোলনগুলো ওইভাবে করবেন
4টা বছরের আন্দোলন ওইভাবে করবেন
তাহলে, কারণ ওই দিনের প্রত্যেকটা জিনিস আপনাদের অনুকরণীয়, অনুসরণীয়।
তাহলে, কারণ ওই দিনে জিনিস আপনাদের অনুকরণীয়, অনুসরণীয়।
সেই দিন ইয়াউমুন মিন আইয়ামিল্লাহ, আল্লাহর বিজয়ের দিনসমূহের একটি দিন ওই দিনটা।
দিন ইয়াউমুন মিন আইয়ামিল্লাহ, দিন সমূহের একটি দিন ওই দিন।
ওয়াযাক্কিরহুম আল্লাহর দিন, যেদিন শয়তানদেরকে পরাস্ত করে তিনি তার স্বমহিমায় স্বশক্তিতে অনন্ত ক্ষমতা নিয়ে তুচ্ছ জিনিস দিয়ে বিরাট জিনিসকে নাস্তানাবুদ করে দিয়েছেন, সেই দিনের কথা বলে বলে মানুষকে ওয়াজ করো।
বলে বলে মানুষকে ওয়াজ করো।
সেই দিনটা বর্তমান শতাব্দীর বিশ্ব বিশ্রুত বিশ্ববিখ্যাত একটি দিন। ওই দিনের মতো দিন কোনো জাতি পায়নি এই শতাব্দীতে, এই শতাব্দীতে কেউ পায়নি, আপনারা পেয়েছেন।
ওই দিনের মতো এই শতাব্দী আপনারা পেয়েছেন।
আমি দুবাইয়ে বসে আপনাদের সাথে ছিলাম,
আমি দুবাই বসে আপনাদের সাথে ছিলাম,
শয়নে জাগরণে ছিলাম, জাগ্রত অবস্থাও ছিলাম, ঘুমের অবস্থাও দেখতাম কি হচ্ছে দেশে, আপনারা কি করছেন।
কি হচ্ছে দেশে, আপনারা কি
যখন যেটা লাগতো ওইটা রব্বুল আলামিনকে দিয়ে আয়োজন করাতাম।
রব্বুল আলামিনকে দিয়ে আয়োজন করাতাম।
আপনারা কি মনে করেন,
আপনারা কি মনে করেন,
আমরা পৃথিবীর যেখানেই থাকি, মহানবী যদি
মহানবী যদি
শুধু ইশারা করেছিলেন,
শুধু ইশারা করেছিলেন,
চাঁদ
চাঁদ
দুই ভাগ হয়ে গেছে।
দুই ভাগ
শক্তি কার কাছে? আল্লাহর কাছে।
কার কাছে
আমাদের মূল আক্রমণ লোহা লঙ্কর দিয়ে না, মূল আক্রমণ সেজদা দিয়ে।
দিয়ে না,
সেজদা, আল্লাহর কসম করে বলছি, জেলখানার প্রতিটি সেজদা এমন এমন আক্রমণ করেছি, কেউ বাঁচতে পারে না এই আক্রমণ থেকে।
আল্লাহর সেজদা এমন
সেজদাই ছিল আক্রমণের জায়গা।
সেজদাই ছিল আক্রমণের জায়গা।
এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিমান অস্ত্র হলো মুমিনের দোয়া।
অস্ত্র হলো মুমিনের দোয়া,
সবচেয়ে বড় পারমাণবিক মিসাইল, নিউক্লিয়ার মিসাইল হলো মুমিনের দোয়া।
নিউক্লিয়ার মিসাইল হলো মুমিনের
একটা বাণী। এই মহাবিশ্ব তৈরি হয়েছে এক কথায়, কোন
তৈরি হয়েছে এক কথায়, কোন
কোন ফায়াকুন, কোন ফায়াকুন। আমার আল্লাহ তিনি একটা পরিকল্পনা করে সব ঠিকঠাক করে কমান্ড করেন, হও, সাথে সাথে হয়ে যায়।
করে কমান্ড করেন, সাথে সাথে
কথাই আপনি সুবহানাল্লাহ বলেন, গোরেসাতলাহু নাখলাতুন ফিল জান্নাত, তিরমিজির হাদিস, সাথে সাথে জান্নাতে আপনার নামে একটা বিশাল খেজুর গাছ, ফলবান বৃক্ষ ওখানে হয়ে গেল। একটা কথা, একটা কি একটা কথা।
একটা কি
আপনাদের এগুলি লাগবে, সামনে এগুলি লাগবে, সামনে এগুলি সময় আসতেছে।
লাগবে, সামনে সামনে এগুলি সময় আসতেছে।
আমার শতকরা 98-99 ভাগ অবজারভেশন, পর্যবেক্ষণ, আইডিয়া যে গাজওয়াতুল হিন্দ চিটাগাং দিয়ে শুরু হবে।
98 99 পর্যবেক্ষণ আইডিয়া যে গাজওয়াতুল হিন্দ চিটাগাং
যেই গাজওয়াতুল হিন্দের সমস্ত সৈনিকরা জান্নাত প্রাপ্ত জাহান্নাম থেকে মুক্ত।
প্রাপ্ত
ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, আমার উম্মতের দুইটি দল যাদেরকে জাহান্নাম থেকে মুক্ত বলে আল্লাহ ডিক্লার করে দিয়েছে।
দল যাদের বলে আল্লাহ ডিক্লার করে দিয়েছে।
1450 বছর আগে ডিক্লার, সব জাহান্নাম থেকে মুক্ত।
1400 সব
জাহান্নাম থেকে মুক্ত মানে জান্নাতি।
জাহান্নাম থেকে মুক্ত মানে জান্নাত
আখিরাতের জায়গা দুইটাই আছে, একটা আছে জাহান্নাম, আরেকটা কি?
আছে।
তাহলে জাহান্নামে গেল না মানে
জাহান্নামে গেল না মানে
জান্নাতে গেল। সুবহানাল্লাহ, এত বড় সৌভাগ্য পৃথিবীর কোন জাতির কপালে এই হাল আমলে নাই, আপনাদের কপালে আছে।
পৃথিবীর কোন এই হাল
বিশেষ করে চট্টগ্রামবাসী, আপনাদেরকে নিয়েই শুরু হয়েছে। সমগ্র এশিয়া মহাদেশের সবচেয়ে স্ট্র্যাটেজিক এরিয়া, জল, স্থল, অন্তরিক্ষ এবং পর্বতমালা, চতুর্মুখী যোগাযোগ, নিরাপত্তা এবং রণকৌশলের এরিয়া সারা এশিয়া মহাদেশে চিটাগাংয়ের মতো আরেকটা নাই।
সবচেয়ে মৌখিক নিরাপত্তা চিটাগাংয়ের মতো আরেকটা নাই
এই জন্য বহু আগে থেকে চক্রান্ত চলছে। আপনাদের এই চিটাগাংয়ে তো ব্রিটিশদের বিশাল বিমানবন্দর ছিল, এখান থেকে যুদ্ধ, ওরা জাপান গিয়ে বোম ফেলতো, জাপান এসে এখানে বোমিং করতো, জার্মানরা এসে এখানে বোমিং করতো।
চলছে। আপনাদের এই চিটাগাং ব্রিটিশদের যুদ্ধ, ওরা
এই চিটাগাং, এখানে অনেক খ্রিস্টান সৈনিকদের কবর আছে না কোথায় জানি?
জার্মান এসে এখানে খ্রিস্টান সৈনিকদের কবর আছে না কোথায়?
হ্যাঁ আছে। হ্যাঁ, আপনারা সেই চট্টগ্রামের মানুষ, আমি এই জন্যই এসেছি আজকে, নাহলে এই ফার্স্ট মাহফিল, শত শত মাহফিলে দাওয়াত মানুষ দিয়েছেন না, এবার টাইম হবে না।
নাহলে এই ফার্স্ট মাস
ঢাকায় বসে আমরা আপনাদেরকে আরেকটা কথা বলি, আমরা আলেমরা, আলেম সমাজ, বক্তা, দাইলাল্লাহরা, আমরা মাঠ নিয়ে ব্যস্ত।
আমরা আমরা
ওইদিকে আমাদের রাষ্ট্রীয় সমস্ত শক্তি কেন্দ্রগুলো দখল করেছে নাস্তিকরা, চোরেরা, তাই না, দেশ বিরোধীরা এবং দেশ বিক্রিকারীরা, লুটেরারা, ঠিক নয় কি?
কেন্দ্রগুলো দখল চোরেরা, তাই না, এবং লুটেরারা।
এই জন্য ঢাকা বসেছি যে এই সুযোগ আর দেব না,
ঢাকা বসে এই সুযোগ আর দেব না,
এই সুযোগ আর দেব না। এখন ঢাকার কোথায় ক্ষমতা আছে, পাওয়ার কেন্দ্র আছে, কোন মন্ত্রণালয়ে কি আছে, ওখানে হানা দেব আমরা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এই সুযোগ আর দেব না। ক্ষমতা আছে, পাওয়ার কেন্দ্র
আমাদেরকে এখন
আমাদেরকে এখন
আপনার আমাদেরকে মাহফিলে কম ডাকেন এই 2-3 বছর।
এই 2-3 বছর
আমি তো আপনাদেরকে যুবক আলেমদের হাতে তুলে দিয়ে আমি চলেই গেছিলাম।
আলেমদের হাতে তুলে দিয়ে আমি চলে গেছি।
এটা আমার ছাত্র জীবন থেকে পরিকল্পনা ছিল, শেষ জীবনটা একটু ওইদিকে।
কল্পনা ছিল শেষ জীবন
60-এর পরে এখন আমার 63 বছর বয়স,
60-এর পরে এখন আমার 63 বছর বয়স,
তো বয়সের বছরে আছে, আমার ভিতরে কিছু নাই, বার্ধক্যের কিছুই নাই আমার জীবনে।
বছরে বার্ধক্যের কিছুই নেই আমার জীবনে।
কিন্তু 63 বছর ছিলাম।
কিন্তু
আজকে নটরডাম কলেজে কালকে মাহফিলে আল কোরআন বিতরণী একটা অনুষ্ঠান চলছিল, আল কোরআন একাডেমি লন্ডনের, উনি এটা দিয়েছেন, এই যে এটা আল কোরআন একাডেমি লন্ডনের, এটা ইউনাইটেড মুসলিম উম্মাহ।
নাম করে যে ছিল
চিন্তা করুন, এটা গলায় পেঁচাই, আমাদের ইউনাইটেড মুসলিম উম্মাহ হইতে হবে তো আমাদেরকে।
ইউনাইটেড, চিন্তা করুন এটা ইউনাইটেড মুসলিম উম্মাহ হইতে হবে তো আমার।
তো ছাত্রদেরকে বলছি, দেখো তোমরা পাঞ্জা লাগলে আমার সাথে কেউই পারবে না, কারণ পুরান গাড়ি শক্ত বেশি,
তোমরা পাঞ্জা লাগলে আমার সাথে কেউ পারবে শক্ত বেশি
ঠিক না? আজ থেকে 30 বছর আগের গাড়ি, এখনকার গাড়ি লাগলে ভসকে যাবে এগুলো, ঠিক না?
গাড়ি লাগলে
আমার লগে এখানে পুরান অনেক লোক আছে মাশাআল্লাহ।
আমার লগে পুরান অনেক লোক আছে,
তোমাদেরকে আমরা দুর্নাম করছি না, কিন্তু এইটা হলো তোমরা খাও ফার্মের মোরগ ভাই, আমরা তো খাইছি এমন মোরগ, তোমাদের মোরগ তো এতটুক বেড়া থেকে লাফ দিয়ে পার হইতে পারে না।
লাভ দিয়ে পার হতে পারে
আর আমরা যে আল্লাহর মুরগিগুলি খেয়েছি ওগুলো মোটরসাইকেলের নিচে পড়ে কল্লা রাস্তায় রয়ে গেছে,
আল্লাহর মুরগি পড়ে কল্লা রাস্তায় রয়ে গেছে,
যে কল্লা যাক থাক সমস্যা নেই, সে বডি নিয়ে 3 একর দূরে গিয়া উড়ে পড়ছে কল্লা ছাড়া।
3 একর দূরে গিয়া উড়ি গিয়ে কল্লা ছাড়া।
আমরা তো সে আল্লাহর মুরগিগুলি খাইছি, খাই, তোমরাও খাও, আল্লাহর গুলি খাইও।
আল্লাহর মুরগিগুলি
যাক, তো বলতেছিলাম একটা ঝড় আসতেছে।
আল্লাহর গুলি খাইও।
কি আসতেছে? একটা ঝড়, তুফান আসতেছে, জাতীয় তুফান।
কি আসতেছে?
এই জন্য 5ই আগস্টের স্টাইলে আন্দোলন করবা।
স্টাইলে
সব জায়গায় টুপি দেখাইও না, শুধু ওয়াজ মাহফিলে টুপি,
টুপি দেখাইও না, শুধু ওয়াজ মাহফিলে,
আর বাকি সব জায়গায় টুপি দেখাইও না ভাই, বরং পাঞ্জাবিও দেখাইও না, শার্ট আর দেখলে বোঝা যাবে আস্থা একটা বেনামাজি, কিন্তু ভিতরে ইমানে ভরা।
বরং পাঞ্জাবিও দেখাইও না, বোঝা যাবে আস্থা একটা, কিন্তু ভিতরে ইমান।
وقال رجل مؤمن من آل فرعون يكتم إيمانه। আল্লাহু আকবার। ফেরাউনের পার্লামেন্টে এক ইমানদার বসা, পাক্কা মুসা আলাইহিস সালামের উম্মত, কিন্তু উপরে ফেরাউনের মন্ত্রী, দেখতে ফেরাউন, দেখতে কি ফেরাউন, ভিতরে মুসা, উপরে ফেরাউন ভিতরে মুসা।
পার্লামেন্টে একই ইমান, উপরে ফেরাউনের
আমাদের এখন এরকম দরকার, এরকম দরকার। এটা কৌশল, এটা কি কৌশল।
এটা কি কৌশল?
আমি তো ভাই শার্ট নিতে পারবো না, নিলেও সবাই চিনবে।
আমি তো ভাই
তোমরা যারা অত মিডিয়ায় আসে না, তোমরা যদি টুপি খুলে শার্ট গায়ে দিয়ে হাঁটো, চেনার উপায় আছে? দাড়ি রাখা এখন ফ্যাশন, দাড়ি এখন যারা ওই সন্ত্রাসী টেরর ওরা বেশি রাখে, একটু কালো সাইজ করে রাখে, ওটা ফ্যাশনেবল দাড়ি রাখে। দাড়ি এখন সমস্যা না, লম্বা রাখলে সন্দেহ করবে, একটু ছোটখাটো দেখলে সন্দেহ করে না। এই কথাগুলি বলছি এই জন্য রে ভাই, সামনে যদি ঝড় আসে, মিশরের মুরসির আর মুরসির যারা ফলোয়ার ছিল লক্ষ লক্ষ, ওদের মতো যাতে তোমাদেরকে বাছাই করে শেষ করতে না পারে, কারণ তোমরা এই দেশের, তোমরা আগামী মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধা ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অনন্ত অসীম গুণগান করছি, যাকে আমি আমার সাথে নিয়ে এসেছি আপনাদের এখানে আসতে। কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আজকে আমি আসতে পারছিলাম না, ঢাকা থেকে কেউই অনুমতি দিচ্ছিল না। আপনারা জানেন আমার সাথে অনেক দোস্ত দুশ্মনের সম্পর্ক, ঘরে বাইরে কেউ অনুমতি দিচ্ছিল না, কিন্তু আমি বললাম আমাকে চিটাগাং যেতে হবে ইনশাআল্লাহ। আমার লড়াইটা যদি আমাকে লড়তে হয় আমি চিটাগাং থেকে শুরু করব ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাম যেমন বলেছেন যে কশিন কালো ফেরাউন আমার কিছু করতে পারবে না, কিছুই করতে পারবে না। ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। আমার সাথে কে আছেন? আমার রব, আমার পরওয়ারদিগার, আমাকে যিনি সৃষ্টি করেছেন। কে সৃষ্টি করেছেন? আল্লাহ। কে লালন পালন করেন? আল্লাহ। কে জীবন দান করেন? আল্লাহ। তো তিনি তো আমার সাথে আছেন। আল্লাহই এমন একজন, এমন এক সত্তা, তার ট্রিলিয়ন ট্রিলিয়ন অনন্ত অগণিত মাখলুক আছে, কিন্তু তিনি সবার সাথে তেমন থাকতে পারেন যেমন তিনি থাকতেন যদি মহাবিশ্বে তার শুধু একজন সৃষ্টি থাকতো আর কেউ নাই। ওই একজন থাকলে একজনের সাথে তিনি যেমন থাকতে পারতেন, হাজার হাজার কোটি বান্দাবান্দি থাকলেও কোনো বেশ কম নাই, ওই রকমই থাকতে পারেন উনি। আল্লাহু আকবার।
এই জন্য আপনি মনে করবেন যে হে আল্লাহ, হে আমার রব, তোমার তো আমি ছাড়া কেউ নেই।
এই জন্য আপনি মনে করেন আল্লাহ আমার রব, তোমার তো আমি ছাড়া
আপনি বলতে পারেন হাজার কোটি থাকলেও
হাজার কোটি থাকলেও
একজন থাকলে উনি যেমন আপনাকে সঙ্গ দেবেন, হেদায়েত দিবেন, শক্তি দেবেন, সাহায্য দেবেন, হাজার কোটি থাকলেও সেরকমই দিতে পারবেন, কোনো বেশ কম নাই।
থাকলে সঙ্গ দেবেন, শক্তি দেবেন, সেরকমই দিতে পারবেন, কোনো
কোরআনে আছে না নাই?
কোরআনে আছে না নাই?
সূরা লোকমানের মধ্যে কিভাবে আল্লাহ বুঝ দিয়েছেন আমাদেরকে।
কিভাবে আল্লাহ বুঝ দিয়ে
মা খালকুকুম ওয়ালা বা'থুকুম ইল্লা কানাফসিন ওয়াহিদা। কুল মাখলুককে সৃষ্টি করা,
মাখলুককে সৃষ্টি
মৃত্যুর পরে আর আবার সমস্ত সৃষ্টি জগৎকে জীবিত করা, কানাফসিন ওয়াহিদা, একজনকে সৃষ্টি করা একজনকে জীবিত করার মতো তার কাছে
সৃষ্টি জগৎ একজনকে জীবিত করার মতো তার কাছে
শক্তিটা কি ভাই? আল্লাহর পাওয়ারটা কি?
আল্লাহর পাওয়ার।
তাহলে এই কথা বলতে কোনো সমস্যা আছে যে আল্লাহ তুমি শুধু আমার, তুমি শুধু আমার, আমি বলতেই পারি।
যে আল্লাহ তুমি শুধু আমার, বলতে
তো যাই হোক, এটা সূরা লোকমানের আয়াত।
যাই হোক,
তা আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
উনি তো আমাদের সাথে আছেন।
উনি তো আমাদের সাথে আছেন।
ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম ওয়া ইউবাশশিরুল মুমিনিন ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا كبيرا. ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين. ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون.
বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিলি ফায়াদমাগু ফাইযা হুয়া যাহিক ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন।